तौफीक से होती है ने मक्की खजिया हर मर्द के तापो तो के और है निशाना हर मर्द के तापो तो के और है निशाना ऐ बंदा को तो चाहो कारण की बुदा का ऐ बंदा ए तो चाहो कारण की का। बुदा জলদি সে বলছে সন্ন হাজর কি এই যে কোরআনের বাগানে বসলাম হাদিসের বাগানে বসলাম জিকিরের বাগানে বসলাম আল্লাহ যদি তৌফিক না দিত ওই মধ্যে সে বসা যাইত নি এই জন্য বন্ধা ন্যাকের কাজ যেই বন্ধা করতে পারে মনে করতে হবে আল্লাহ আমার উপরে খাস রহমত নাজিল করেছে বিজয় আমি কোরআনের বাগানে বসলাম